আসলাম প্রতিদিনের মতন নতুন আরেকটি রেসিপি আপনাদের সাথে শেয়ার করার জন্য। দেখেই মনে হচ্ছে অনেক লোভনীয়, তাই না? হ্যাঁ, এটা খেতেও অনেক মজা, একবার খেলে বারবার খেতে ইচ্ছা করবে। এটা এটা তো বাচ্চারা বেশি পছন্দ করবে, বাচ্চার সাথে বড়রাও অনেক পছন্দ করবে। ঘরেই তৈরি করে ফেলবেন নামি দামি রেস্টুরেন্টের খাবার। এটা এত মজা, এটা দেখতে শুধু সুন্দর না, এটা খেতেও দারুণ মজা। এটা যদি একবার পরিবারের সবাইকে খাওয়ান বারবার খেতে চাইবে, এটা এত মজা। তো চলুন কথা না বলে চট জলদি এই চিকেন ফ্রাই রেসিপিটা দেখে নেই। চিকেনটা ম্যারিনেট করার জন্য আমি এখানে দিয়ে দিচ্ছি ভর্তি করে এক টেবিল চামচ আদা রসুনের পেস্ট, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো লবণ, এক টেবিল চামচ ভর্তি করে মরিচের গুঁড়া, একটু ঝালটা বেশি দেবো। লেবু নিয়ে নিয়েছি, আমি লেবুটা চিপে দিয়ে দেবো। লেবুটা চিপলে হয়তো এক টেবিল চামচ রস হতো। এক চা চামচ সয়া সস, সয়া সসটা বেশি দিতে হবে না। এই চিকেন ফ্রাইটা তৈরি করতে অত মশলার প্রয়োজন নেই, আবার চিকেনটা যে রেস্টে রাখতে হবে তারও প্রয়োজন নেই। একদম ঝটপটভাবেই তৈরি করে নিতে পারবেন মজাদার এই চিকেনটা। চিকেনটা কিন্তু রেস্টে রাখার প্রয়োজন নেই। আমি এই যে এখন ময়দা দিয়ে কুট করেই সাথে সাথেই ভেজে নেব। যে ময়দা নিয়ে নিয়েছি, ময়দার ভিতরে কিন্তু কোনো কিছু দেই নাই, শুধু ময়দা। এই যে এইভাবে সবগুলো চিকেনে আমি ময়দা দিয়ে কুট করে নেব। আপনারা চাইলে কর্নফ্লাওয়ারও দিতে পারেন। সবগুলো চিকেন আগে কুট করে নেব। সবগুলো চিকেন ময়দা দিয়ে কুট করে নিয়েছি। এখন চুলায় চলে যাব, চিকেনটা ভেজে নেব। চুলায় তেল বসিয়ে দিয়েছি, তেলটা গরম হয়ে গেছে। আমি এখন চিকেনগুলো দিয়ে দেবো। চিকেনটা কিন্তু ডুবা তেলে ভাজতে হবে, এর জন্য এই যে গর্ত একটা প্যান নিতে হবে। সাথে আমি অনেকগুলো চিকেন দিয়ে দিয়েছি। এই যে চিকেনগুলো হয়ে যাচ্ছে, এই যে সুন্দর। তো এভাবেই তুলে নেব, কারণ এটা ডাবল করে ভাজতে হয়। তুলে নেব, নিয়ে আগে যেগুলো ভেজে রেখেছি সেইগুলো আবার দিয়ে দেব। এটা হচ্ছে একটু ঠান্ডা হলে আবার একটু করে ভেজে নেবেন। ডাবল করে ভেজে নিলে একদম সুন্দর সফট হবে ভিতর থেকে, আর একবারে ভাজতে গেলে কিন্তু এরকম হয় না। ভাজাতে কিন্তু সুন্দর এই যে এখন কালার আসছে। তো আমি এখন তুলে নেব। চুলে একটা প্যান বসিয়ে দিয়েছি, আমি এখন সস দিয়ে চিকেনটাকে আবার কুট করে নেব। তো এই যে আমি কিন্তু যে আমি কিন্তু যে তেল দিয়ে চিকেনটা ভাজলাম সেই তেলই দিয়ে দিচ্ছি দুই টেবিল চামচের মতো। দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ রসুন কুচি, লাল করে নেব। টমেটো সস আধা চা চামচ দিয়ে দিচ্ছি সয়া সস। সয়া সসটা দিয়ে চিকেন মাখানো হয়েছে, এর জন্য কিন্তু এখন বেশি দেওয়া যাবে না, অল্প একটু দিতে হবে। এক টেবিল চামচ চিনি। চুলাটা কিন্তু একদম লো হিটে দিয়ে এই চিকেনগুলো সসের সাথে নেড়েচে নামাতে হবে, নাহলে কিন্তু শক্ত হয়ে যাবে। এটা যেন কোনোভাবেই এই সসটা শক্ত না হয়ে যায়। তো আমি এখন নামিয়ে নেব। চিকেনটা আমার রেডি। তো আমি উপর দিয়ে একটু তিল দিয়ে দিচ্ছি। দেখেন চিকেনগুলো দেখতে কত লোভনীয় হয়েছে, তাই না? এই চিকেনটা খেতে এত মজা, না খেলে বুঝবেন না। তো আমি একটু ভিতরটা আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে কত সুন্দর হয়েছে ভিতরটাও, যে দেখেন কত সুন্দর হয়েছে। তো আমার এই চিকেনের রেসিপিটা যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার ভিডিওতে একটা লাইক দিয়ে ভিডিওটা শেয়ার করে দেবেন। তো আজকের মতো বিদায় নিচ্ছি, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।